পাকস্থলীতে খাদ্য পরিপাক, Digestion of food in stomach. পাকস্থলীটি ডায়াফ্রামের নিচে উদরের উপরের অংশে অবস্থিত প্রায় 30 সেন্টিমিটার লম্বা ও 15 সেন্টিমিটার চওড়া বাঁকানো থলির মতো অংশ। অর্থাৎ আমাদের পাকস্থলী একটি বাঁকানো থলির মতো অংশ। সদ্য ভূমিষ্ঠ শিশুর দেহে পাকস্থলীর ধারণ ক্ষমতা থাকে 30 মিলিলিটার, অর্থাৎ এক আউল 30, আমরা জানি 30 মিলিলিটার অর্থ 1 আউন্স, যা বয়সন্ধিকালে হয় 1 লিটার, আর প্রাপ্ত বয়স্কে তা বেড়ে দাঁড়ায় 1.5 থেকে 2 লিটার। পাকস্থলী নিম্নোক্ত পাঁচটি অংশে বিভক্ত: 1 কার্ডিয়া, 2 ফান্ডাস, 3 দেহ বা কর্পাস, 4 অ্যাংস্ট্রম, 5 পাইলোরাস। 1 কার্ডিয়া, যে অংশ অন্ননালীতে উন্মুক্ত হয় তা কার্ডিয়া। 1 কার্ডিয়া, যে অংশে অন্ননালী উন্মুক্ত হয় তা কার্ডিয়া। এটি কার্ডিয়াক স্ফিংটার নামক পেশি বলয় ধারণ করে। অর্থাৎ আমাদের অন্ননালী যে অংশ অন্ননালী উন্মুক্ত হয় তা হলো কার্ডিয়া, এবং এটি কার্ডিয়াক স্ফিংটার নামক পেশি বলয় ধারণ করে। 2 ফান্ডাস, 2 ফান্ডাস, যা কার্ডিয়ার নিচের ও বাম পাশের গম্বুজাকৃতির উঁচু অংশের নাম ফান্ডাস। পরিপাকের সময় সৃষ্ট গ্যাস এখানে জমা থাকে, সৃষ্ট গ্যাস এখানে জমা থাকে। 3 দেহ বা কর্পাস, বডি অর কর্পাস, এটি পাকস্থলীর প্রধান এবং সর্ববৃহৎ অংশ। এখানে খাদ্যের পরিপাক সংগঠিত হয়। 4 অ্যাংস্ট্রম, এটি 4 অ্যাংস্ট্রম না অ্যান্ট্রম হবে, সরি এটা হবে অ্যান্ট্রম। এটি কার্পাসের নিচের বাঁকা অংশ। অন্ত্রে প্রবেশের পূর্বে এখানে খাদ্য সাময়িকভাবে জমা হয়, অর্থাৎ নিচের দিকে একটি বাঁকার অংশ যেটি আমাদের খাদ্যবস্তু অন্ত্রে প্রবেশের পূর্বে খাদ্য সাময়িক জমা হয়। পাইলোরাস, পাকস্থলীর যে অংশটি অন্ত্রের ডিউডেনামে উন্মুক্ত হয় তার নাম পাইলোরাস। এই পাইলোরিক স্ফিংটার নামক পেশি বলয় ধারণ করে। এটি পাইলোরিক স্ফিংটার নামক পেশি বলয় ধারণ করে। অর্থাৎ আমাদের পাকস্থলীর যে পাঁচটি অংশ, অর্থাৎ কার্ডিয়া, ফান্ডাস, দেহ বা কর্পাস, অ্যান্ট্রাম, পাইলোরাস। আমাদের কার্ডিয়া কাজ হলো যে অংশ অন্ননালীতে উন্মুক্ত হয় সেটি কার্ডিয়া। এটি কার্ডিয়াক স্ফিংটার নামক পেশিবলয়গুলো ধারণ করে। ফান্ডাস, কার্ডিয়ার নিচের ও বাম পাশের গম্বুজ আকৃতির উঁচু অংশের নাম ফান্ডাস। পরিপাকের সময় সৃষ্ট গ্যাস এখানে জমা থাকে। 3, দেহ বা কর্পাস, বডি অর কর্পাস, এটি পাকস্থলীর প্রধান এবং সর্ববৃহৎ অংশ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে দেহটি পাকস্থলীর সর্ববৃহৎ অংশ। এখানে খাদ্যের পরিপাক সংঘটিত হয়। 4, অ্যান্ট্রাম, এটি কর্পাসের নিচের বাঁকা অংশে অন্ত্রে প্রবেশের পূর্বে এখানে খাদ্য সাময়িকভাবে জমা হয়। পাইলোরাস, পাকস্থলীর যে অংশটি অন্ত্রের ডিউডেনামে উন্মুক্ত হয় তার নাম পাইলোরাস। এটি পাইলোরিক স্ফিংটার নামক পেশি বলয় ধারণ করে। আরেকটি পেশি বলয় যেমন কার্ডিয়াক স্ফিংটার কার্ডিয়া ধারণ করে। তাহলে উপরের অংশটি কার্ডিয়া, তারপরেই আমরা দেখতে পাচ্ছি ফান্ডাস, সময় সৃষ্ট গ্যাস এখানে জমা হয়, তারপর দেহ বা কর্পাস, তারপর অ্যান্ট্রাম, তারপর পাইলোরাস। যান্ত্রিক পরিপাক। মুখ থেকে চর্বিত খাদ্য অন্ননালীপথে পাকস্থলীতে এসে 2 থেকে 6 4 থেকে 9 ঘণ্টাকাল অবস্থান করে। তরল খাদ্য 15 থেকে 30 মিনিটের মধ্যে পাকস্থলী খালি করে ক্ষুদ্রান্তে এসে পৌঁছায়। মুখ থেকে চর্বিত খাদ্য অন্ন নালীপথে পাকস্থলীতে এসে 4 থেকে 9 ঘণ্টাকাল অবস্থান করে। তরল খাদ্য 15 থেকে 30 মিনিটের মধ্যে পাকস্থলী খালি করে ক্ষুদ্রান্তে এসে পৌঁছায়। এ সময় প্যারাইটাল কোষ থেকে HCl hydrochloric acid ক্ষরিত হয়ে খাদ্যবাহিত অধিকাংশ ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়। মসৃণ পেশির তিনটি স্তর নিয়ে পাকস্থলী গঠিত। পেশিস্তর বিভিন্ন দিকমুখী হওয়ায় পাকস্থলী প্রাচীর নানা দিকে সঞ্চারিত হয়, মোচড় দিয়ে সংকুচিত হয় কিংবা চাপা হয়ে মুখগহ্বর থেকে আসা অর্ধচূর্ণ খাদ্যকে পিষে পেস্টে পরিণত করে। এ সময় গ্যাস্ট্রিক জুস ক্ষরিত হয়ে পাকস্থলীর যান্ত্রিক চাপে পিষ্ট খাদ্যের সঙ্গে মিশে ঘন স্যুপের মতো মিশ্রণে পরিণত হয়। এক খাদ্যের এ অবস্থা কাইম নামে বা মণ্ড নামে পরিচিত। এর উপর গ্যাস্ট্রিক গ্রন্থি নিঃসৃত বিভিন্ন এনজাইম পরিপাক কাজ শুরু করে। অর্থাৎ অন্তর থেকে চর্বিত যে খাদ্যগুলো অন্ননালী পথে পাকস্থলী, মুখ থেকে চর্বিত খাদ্য অন্ননালী পথে পাকস্থলীতে এসে 4 থেকে 9 ঘণ্টাকাল অবস্থান করে। তরল খাদ্য 15 থেকে 30 মিনিটের মধ্যে পাকস্থলী থেকে খালি করে ক্ষুদ্রান্ত্রে এসে পৌঁছে। এ সময় প্যারাইটাল কোষ থেকে HCl ক্ষরিত হয়ে খাদ্যবাহিত অধিকাংশ ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়। মসৃণ পেশি তিনটি স্তর নিয়ে পাকস্থলী গঠিত। মুখগহ্বর অর্ধচূর্ণ খাদ্যকে পিষে পেস্টে পরিণত করে। এ সময় গ্যাস্ট্রিক জুস ক্ষরিত হয়। পাকস্থলীর যান্ত্রিক চাপে পিষ্ট খাদ্যের সঙ্গে মিশে ঘন স্যুপের মতো মিশ্রণে পরিণত হয়। খাদ্যের এ অবস্থা কাইম বা মণ্ড নামে পরিচিত। এর উপর গ্যাস্ট্রিক গ্রন্থি নিঃসৃত বিভিন্ন এনজাইমের পরিপাক কাজ শুরু হয়ে যায়। এখন আমরা দেখব পাকস্থলীতে যে রাসায়নিক পরিপাক হয় সেটি। রাসায়নিক পরিপাক। পাকস্থলীর প্রাচীর পেশিবহুল ও গ্যাস্ট্রিক গ্রন্থি সমৃদ্ধ বা গ্যাস্ট্রিক গ্ল্যান্ড সমৃদ্ধ। গ্যাস্ট্রিক গ্রন্থি এক ধরনের নলাকার গ্রন্থি ও চার ধরনের কোষ নিয়ে গঠিত। প্রত্যেক ধরনের কোষের ক্ষরণ আলাদা। সম্মিলিতভাবে গ্যাস্ট্রিক গ্রন্থির ক্ষরণকে গ্যাস্ট্রিক জুস বলে। এর 99.45% পানি। গ্যাস্ট্রিন নামক হরমোন এ জুস ক্ষরণ নিয়ন্ত্রণ করে। অর্থাৎ গ্যাস্ট্রিক জুসের 99.45% পানি এবং গ্যাস্ট্রিন নামক হরমোন এই জুস ক্ষরণ হওয়াটাকে নিয়ন্ত্রণ করে। শর্করা পরিপাক। পাকস্থলী থেকে শর্করা বিশ্লেষী কোনো এনজাইম নিঃসৃত হয় না, ফলে শর্করা জাতীয় খাদ্যের কোনো পরিবর্তন ঘটে না। আমিষ পরিপাক। গ্যাস্ট্রিক জুসে পেপসিনোজেন নামক নিষ্ক্রিয় প্রোটিওলাইটিক শর্করা পরিপাক। পাকস্থলী থেকে শর্করা বিশ্লেষী কোনো এনজাইম নিঃসৃত হয় না, ফলে শর্করা জাতীয় খাদ্যের কোনো পরিবর্তন ঘটে না। অর্থাৎ আমাদের মুখে শর্করা, মুখ গহ্বরে শর্করা জাতীয় খাদ্যের পরিপাক ঘটলেও পাকস্থলীতে ঘটে না। আমিষ পরিপাক। গ্যাস্ট্রিক জুসে পেপসিনোজেন ও প্রোরেনিন নামক নিষ্ক্রিয় প্রোটিওলাইটিক বা আমিষ বিশ্লেষী এনজাইম থাকে। এ দুটি নিষ্ক্রিয় এনজাইম গ্যাস্ট্রিক জুসের HCl এর সাথে বিক্রিয়া করে পেপসিন নামক সক্রিয় এনজাইমে পরিণত হয় এবং প্রোরেনিন রেনিন নামক সক্রিয় এনজাইমে পরিণত হয়। পেপসিন অম্লীয় মাধ্যমে জটিল আমিষের আর্দ্র বিশ্লেষণ ঘটিয়ে প্রোটিওজ ও পেপটোনে পরিণত করে। অর্থাৎ পেপসিন অম্লীয় মাধ্যমে জটিল যে আমিষটা আছে আমাদের, আমরা যেটা গ্রহণ করলাম, ওটার আর্দ্র বিশ্লেষণ ঘটিয়ে প্রোটিওজ ও পেপটোনে পরিণত করে। এছাড়া পাচক রসে জিলেটিনেজ নামক এনজাইম জিলেটিন নামক অদ্রবণীয় জিলেটিন নামক আমিষকে আংশিক পরিপাক করে পেপটোন ও পলিপেপটাইডে পরিণত করে। দুধের আমিষকে রেনিন দুগ্ধ আমিষ কেসিনকে প্যারাকেসিনে পরিণত করে, আবার দুধের আমিষকে কেসিন বলে। অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের মতো মানব শিশুদের রেনিন তৈরি হয় না। পূর্ণবয়স্ক মানুষের মতোই কেসিন পেপসিনের সাহায্যে পলিপেপটাইডে পরিণত হয়। এক আমিষ এবং পানি পেপসিনের সাহায্যে প্রোটিওজ যোগ পেপটন হয়। জিলেটিনেজ এনজাইমের সাহায্যে জিলেটিন নামক আমিষ পেপটন ও পলিপেপটাইডে পরিণত হয়। কেসিন দুগ্ধ আমিষ কেসিন পেপসিনের মাধ্যমে পলিপেপটাইডে পরিণত হয়। স্নেহ পরিপাক। অম্লীয় মাধ্যমে স্নেহ বিশ্লেষণকারী এনজাইম কাজ করতে পারে না, কিন্তু পাকস্থলীতে গ্যাস্ট্রিক লাইপেজ নামক খুব দুর্বল স্নেহ বিশ্লেষণকারী এনজাইম থাকে। লাইপোলাইটিক বা স্নেহ বিশ্লেষকারী এনজাইমের মধ্যে এরা ব্যতিক্রম এই অর্থে যে এগুলো একমাত্র অম্লীয় মাধ্যমে কাজ করতে সক্ষম। এ এনজাইম কেবল মাখনের চর্বি বা বাটার ফ্যাটের উপর কাজ করে বলে প্রমাণ পাওয়া গেছে। গ্যাস্ট্রিক লাইপেজ বাটার ফ্যাট ভেঙে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল তৈরি করে। Gastric lipase butter fat ভেঙে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত করে। অর্ধপাচিত এ খাদ্য ধীরে ধীরে ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করে। পাকস্থলীর পাইলোরিক প্রান্তে অবস্থিত স্ফিংক্টার ইকুয়াল টু পেশির বেড়ি যা ছিদ্রপথকে বেষ্টন করে থাকে, পাকস্থলী থেকে ডিউডেনামে খাদ্যের প্রবেশ নিয়ন্ত্রণ করে। পাকস্থলী নিজেই পরিপাক হয় না কেন? অর্থাৎ পাকস্থলীতে যেহেতু খাদ্য পরিপাক হয়, তাই আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, খাদ্য পরিপাক হলে পাকস্থলী নিজে কেন পরিপাক হয় না? কারণ পাকস্থলীর সমগ্র অন্তর্গত গ্যাস্ট্রিক মিউকোসা বা এপিথেলিয়ালেই আবরণে আবৃত। এই আবরণ hydrochloric acid, mucus, বিভিন্ন প্রোএনজাইম ও বাইকার্বনেট ক্ষরণ করে। পাকস্থলী যেন নিজে হজম হয়ে না যায়, সে কারণে নিম্নোক্ত পাঁচটি প্রক্রিয়া ঘটতে দেখা যায়।
১. পাকস্থলীর অন্তর্গাত্র থেকে নিঃসৃত পুরু মিউকাস স্তর হাইড্রোক্লোরিক অ্যাসিডের আক্রমণ রোধকারী ভৌত প্রতিবন্ধক হিসেবে কাজ করে। পাকস্থলীর অন্তর্গত থেকে ক্ষরিত বাইকার্বনেট প্রকৃতপক্ষে একটি ক্ষার এবং এটি HCl-কে প্রশমিত করে। এনজাইম পেপসিন প্রথমে পেপসিনোজেন নামক প্রোএনজাইম হিসেবে নিষ্ক্রিয় অবস্থায় ক্ষরিত হয়। HCl এর সংস্পর্শে এলে এটি সক্রিয় পেপসিনে পরিণত হয়। অর্থাৎ পাকস্থলীর অন্তর থেকে নিঃসৃত পুরু মিউকাস স্তরই মূলত এখানকার HCl এর আক্রমণ রোধকারী একটা ভৌত প্রতিবন্ধক হিসেবে কাজ করে। পাকস্থলীর অন্তর্গত থেকে ক্ষরিত বাইকার্বনেট প্রকৃতপক্ষে একটি ক্ষার যা HCl-কে প্রশমিত করে। এনজাইম পেপসিন প্রথমে পেপসিনোজেন নামক প্রোএনজাইম হিসেবে নিষ্ক্রিয় অবস্থায় ক্ষরিত হয়। HCl এর সংস্পর্শে এলে এটি সক্রিয় পেপসিনে পরিণত হয়। ৪. পাকস্থলীর অন্তঃস্থ এপিথেলিয়ামের কোষগুলো ঘন সংলগ্ন ও দৃঢ় সংবদ্ধ থাকায় HCl কিছুতেই এপিথেলিয়ামের ক্ষতি করতে পারে না। যেহেতু পাকস্থলীর অন্তঃস্থ এপিথেলিয়ামের কোষগুলো আমাদের ঘন সংলগ্ন ও দৃঢ় সংবদ্ধ থাকে, তাই HCl এই এপিথেলিয়ামগুলো কোনো ক্ষতি করতে পারে না। ৫. পাকস্থলীর অন্তঃপ্রাচীরে বিদ্যমান এপিথেলিয়াল কোষগুলো ৩ থেকে ৬ দিন বাঁচে এবং এ সময় নতুন কোষ দিয়ে প্রতিস্থাপিত হয়ে পাকস্থলীর সুরক্ষা রক্ষা করে। অর্থাৎ ৩ থেকে ৬ দিন বাঁচে এবং এ সময় নতুন কোষে দিয়ে প্রতিস্থাপিত হয়ে পাকস্থলীর মানে সুরক্ষাটা নিয়ন্ত্রণ করে। এভাবে স্বাভাবিক অবস্থায় পাকস্থলীর প্রোটিন নির্মিত অন্তঃপ্রাচীর কখনোই নিজের ক্ষরণে ক্ষতিগ্রস্ত হয় না। তবে হেলিওব্যাক্টর পিলোরি নামে এক ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণ কিংবা NSAID non steroidal anti inflammatory drug ব্যথা, যা একটি ব্যথানাশক ওষুধ, এই ধরনের ওষুধের প্রভাবে পাকস্থলীতে ক্ষত সৃষ্টি হতে পারে আর গ্যাস্ট্রিক আলসার নামে বহুল পরিচিত। অর্থাৎ আমরা জানি হেলিকোব্যাক্টর পিলোরি নামক এক ধরনের যে ব্যাকটেরিয়া আছে সেটি সংক্রমণে কিংবা NSAID non steroidal anti inflammatory drug ব্যথানাশক ওষুধ, এই ধরনের ওষুধের প্রভাবে পাকস্থলীতে ক্ষত সৃষ্টি হতে পারে, যা গ্যাস্ট্রিক আলসার নামে বহুল প্রচলিত।